দেখলেন কিভাবে চড়থাপ্পড় মারা হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে, আর তাকে গণপিটুনি থেকে বাঁচাতে চেষ্টা করছে পুলিশ। শেষমেশ দৌড়ে পুলিশ ভ্যানে উঠে রক্ষা হয় তার। ঘটনাটি আটাশ এপ্রিলের। narayanganj এর আদালতপাড়ায় আনিসুল হককে বিক্ষুব্ধ আইনজীবীরা এলোপাতাড়ি চড় থাপ্পড় মারেন। সেখানে একটি মামলায় হাজিরা দিতে গিয়েছিলেন তিনি। জুলাই আন্দোলনের মধ্যে narayanganj এর সিদ্ধিরগঞ্জে মাদ্রাসা ছাত্র হাফেজ সোলাইমান হত্যা মামলায় আসামি আনিসুল হক। এই মামলায় narayanganj এর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হলে তাকে চার দিনের রিমান্ড দেন বিচারক। এর আগে কড়া নিরাপত্তায় ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে narayanganj এর আদালতে আনা হয় আওয়ামী লীগের আমলের প্রভাবশালী সাবেক এই মন্ত্রীকে। হেলমেট ও হাতকড়া পরানো ছিল তার। শুনানি শেষে আদালত থেকে বের হওয়ার সময় আইনজীবীদের এক অংশ আনিসুল হকের ওপর চড়াও হন, বেধড়ক চড়থাপ্পড় দেন তাকে। আনিসুল হককে নিয়ে আদালত পাড়ায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখুন সেই দৃশ্য। বাদীপক্ষের এই আইনজীবীর মুখে শুনুন মামলা ও দিনের ঘটনার বিস্তারিত।
আজকে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন এবং আমরা মনে করি ন্যায় বিচারের কারণেই আজকে আনিসুল হকের এই তথ্য উদ্ধার করার জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আসলে এই narayanganj এর আইনজীবীরা কিন্তু তা এই আনিসুল হকের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ। একটাই কারণ যে এই আনিসুল হক গত ষোলো বছর narayanganj এর আইন আঙ্গনটাকে একদম কুলুষিত করে ফেলেছিল। উনি উনি দুর্নীতির কারণে narayanganj এ আদালতগুলি সঠিক মতো তাদের বিচারকরা দায়িত্ব পালন করতে পারে নাই, যার কারণে আইনজীবীরা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিচার প্রার্থী জনগণও ক্ষতিগ্রস্ত হয়েছে।
narayanganj থেকে অনিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।